আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধানগণ। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানান, গতকাল সকালে ঢাকা সেনানিবাসে সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সাক্ষাতের আগে অধ্যাপক ইউনূস উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হওয়ার পর সৃষ্ট জনমনের উদ্বেগ ও আতঙ্ক সম্পর্কে সরকার সম্পূর্ণভাবে অবগত রয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা গতকাল এক বার্তায় বলেন, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং সংশ্লিষ্ট সকল দপ্তরকে অবিলম্বে মাঠ পর্যায়ে নেমে সম্ভাব্য ক্ষয়ক্ষতি নিরূপণের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকার প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করছে। অধ্যাপক ইউনূস বলেন, কোনো ধরনের গুজবে কান না দিয়ে সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো হচ্ছে। প্রয়োজনে হটলাইন সহ সরকারি চ্যানেলে পরবর্তী দিক নির্দেশনা জানানো হবে। এছাড়া তিনি দৃঢ়তার সঙ্গে দেশবাসীকে আশ্বস্ত করে বলেন, নাগরিকদের নিরাপত্তা বিধানে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, দেশের খাদ্য সংস্কৃতি, ঐতিহ্য ও প্রথাগত উৎপাদন ব্যবস্থাকে রক্ষা করা জরুরি। বৈচিত্র্যকে জাতীয় শক্তি হিসেবে উল্লেখ করে তিনি আরও বলেন, যত বৈচিত্র্য থাকবে দেশ তত সুন্দর হবে। পলিথিন শপিং ব্যাগ বিষয়ে তিনি জোর দিয়ে বলেন, এটি অবশ্যই বন্ধ করতে হবে। তিনি গতকাল রাজধানীর মিরপুর পার্বত্য বৌদ্ধ সংঘ কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, জনবল সীমিত থাকলেও পরিবেশ মন্ত্রণালয় অবৈধ ইটভাটা নিয়ন্ত্রণে ধারাবাহিকভাবে সমন্বিত অভিযান পরিচালনা করছে। রাষ্ট্র এখন পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে বাধা দিচ্ছে, এটাই আশার দিক বলেও তিনি উল্লেখ করেন।
পাহাড় কাটা, ঝাউবন ধ্বংস ও প্রাকৃতিক সম্পদ উজাড়কে ঝুঁকি বৃদ্ধির প্রধান কারণ হিসেবে চিহ্নিত করে তিনি বলেন, এগুলো কোনোভাবেই ঐতিহ্য রক্ষার উপায় হতে পারে না। এ সময় কৃষকদের স্বার্থে বিভাগীয় পর্যায়ে বিপণন কেন্দ্র স্থাপনের প্রয়োজনীয়তার কথাও তিনি উল্লেখ করেন। তিনি আরও জানান, পরিবেশ, সংস্কৃতি বিষয়ক ও পার্বত্য পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সমন্বয় এ উদ্যোগ বাস্তবায়নে বাণিজ্য মন্ত্রণালয়ের সহযোগিতা প্রয়োজন হলে তিনি যথাযথ সুপারিশ করবেন। গোপালগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেছেন, সকল ভেদাভেদ ভুলে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানিয়েছেন। গতকাল বিকেলে তার নির্বাচনী এলাকা গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নে উপজেলা ও ইউনিয়ন মহিলা দল আয়োজিত এক কর্মী সভায় তিনি কথা বলেন। সেলিমুজ্জামান বলেন, আমাকে প্রার্থী মনোনয়ন করার পর থেকেই এলাকার জনগণের মধ্যে ধানের শীষের পক্ষে বিপুল উৎসাহ, উদ্দীপনা ও গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমরা দৃঢ়ভাবে আশাবাদী, আসন্ন নির্বাচনে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ধানের শীষ প্রতীকে মূল্যবান ভোট দিয়ে সংসদে পাঠাবেন। নড়াইল কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য নির্বাচন উপলক্ষে এক বিশেষ রুকন সম্মেলন গতকাল জেলা শিল্পকলা একাডেমি চত্বরে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার আয়োজনে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও খুলনা অঞ্চলের টিম সদস্য অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার আমির আতাউর রহমান বাচ্চুর সভাপতিত্বে জেলা সেক্রেটারি ওবায়দুল্লাহ কায়সার, জেলা, উপজেলা ও পৌর জামায়াতের নেতৃবৃন্দ সহ সহস্রাধিক রোকন এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত স্বল্প জীবনকাল সম্পন্ন ব্রিধান জাতের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের চত্বরে এল এস টিডি প্রকল্পের অধীনে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের প্রধান ও chief scientific officer doctor Amina Khatun. শরীয়তপুরের সদর উপজেলায় জেলা প্রশাসনের নেতৃত্বে জাটকা ইলিশ সংরক্ষণ এবং নিরাপদ খাদ্য নিশ্চিতে অভিযান পরিচালিত হয়েছে। গতকাল সকালে সদর উপজেলার আঙ্গারিয়া বাজারে অভিযান চালিয়ে জাটকা ইলিশ বিক্রয় করার অপরাধে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন অনুযায়ী একজনকে পাঁচ হাজার টাকা অর্থদণ্ড সহ জাটকা ইলিশ জব্দ করা হয়।
একই এলাকায় মাছের বরফ তৈরির কারখানায় মোড়কের গায়ে নির্দিষ্ট লেবেলবিহীন ফ্লেভার ও পাউডার ব্যবহার করে প্রস্তুতকৃত আইসক্রিম পাওয়া যায়। উক্ত অপরাধের দায়ে এক ব্যক্তিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। পরে কারখানা থেকে মানহীন আইসক্রিম ও আইসক্রিম প্রস্তুতে ব্যবহৃত পাউডার, ফ্লেভার ও রং জব্দ করে প্রকাশ্যে ধ্বংস করা হয়। এ সময় কর্মকর্তারা জানান, জাটকা ইলিশ সুরক্ষা এবং জেলার নিরাপদ খাদ্য নিশ্চিত করতে জেলা প্রশাসনের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।